Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে সোমবার আর 25 তারিখ। তো আজকে সব কাজ আমার হয়ে গেছে, এই যে স্নান হয়ে গেছে দেখেই বুঝতে পারছো। আর এদিকে আমার পুজো দেওয়াও হয়ে গেছে, পুজো দিয়ে দিনটা শুরু করলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলো ঘরে গিয়ে কথা বলি। সব কাজ হয়ে গেল, আমার বিছনা গোছানো হয় না, কারণ মেয়ে শুয়ে থাকে। তো এবার ওকে তো আর ছোটো মানুষ, ওকে তো ডেকে তুলে আমি কাজ করতে পারি না, তাই জন্য সব কাজ করে স্নান করে পুজো করে নিয়েছি। এবারে মেয়ে উঠে গেছে, কুই কুই করছে, উঠে গেছে, ওই দেখো চোখ খোলা, তো উঠে গেছে। এবার বিছনাটা গোছাবো আর খাবো চা। তো চলো বিছনাটা গুছিয়ে চাটা করে নিয়ে তারপর আসছি। আমার বিছনা গোছানো হয়ে গেছে, আর ওই যে চা নিয়ে চলে এসেছি। আর কি কি কাজ সারলাম তোমাদের দেখাই। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ফ্রিজ থেকে সবজি বার করে রেখেছি। এই যে সজনে ডাঁটা, উচ্ছে, কুমড়ো দিয়ে তিতোর তরকারি করব, আর হচ্ছে এটা ওই যে পোস্ত করবো, পটলের পোস্ত করব। আর এই যে বসলাম চা খেতে। আর হচ্ছে আমাদের ঘরে সেদ্ধ ডাল তো মেয়ের প্রিয়, তা মেয়ের জন্য করবো হচ্ছে সেদ্ধ ডাল আর হচ্ছে আলু ভাজা করব। তো মেয়ের খাওয়া হয়ে যাবে। আর এদিকে গিয়ে চাটা খেয়ে নিয়ে তারপরে যেহেতু ভাত আর ডালটা হতে থাক, তার মধ্যে চাটা খাওয়া হয়ে যাবে, তারপর গিয়ে সবজি কেটে রান্নাটা বসিয়ে দেবো। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? প্রায় 10টা 10:30 বাজতে যাচ্ছে। তো চলো মেয়েকে দুটো বিস্কুট খাইয়ে দিই, আর আমি একটু চা বিস্কুট খেয়ে নিই। আমাদের সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, সেটা যখন হাজব্যান্ড বাইরে বেরিয়ে মানে দোকানের দিকে গেছে, দোকানে যাওয়ার আগে তো ও তো স্নান টান করে উঠে আমাকে ডেকেছিল, তখনই আমরা একবার চা খেয়ে নিয়েছি। তারপরে শুয়েছিলাম, ও চলে যাওয়াতে একটু রেস্ট নিচ্ছিলাম। আর জানি না হঠাৎ করে আজকে কেন মাথাটা ঘুরে গেল। সকালবেলায় উঠে জল খাচ্ছিলাম, সকালবেলা উঠে 2 গ্লাস জল খাওয়ার আমার অভ্যাস আছে, তো উঠে জল খাচ্ছিলাম, খেতে খেতে হঠাৎ দেখলাম ভোঁ টাইপের করে মাথাটা ঘুরে গেল। তো আমি বসে গেছিলাম। তো যাই হোক চা বিস্কুট খেয়ে একটু এসে শুয়েছিলাম। তো শুয়ে ওটাই আমার দেরি হয়ে গেল, তো ওই জন্য শুয়ে উঠতে গিয়ে একটু লেট হয়ে গেল, প্রায় 9টা বেজে গেল। কারণ ও বেরিয়েছে 7টা নাগাদ, মানে ঘর থেকে বেরোতে বেরোতে সময় লেগেছে, আমরা 7টায় চা খেয়েছি, তো 8টা মতো বেজে গেছে ও বেরোতে। তারপরে একটু রেস্ট নিয়েছি, নিয়ে তারপরে কাজ শুরু করতে গিয়ে দেরি হয়ে গেছে। তো ভাবলাম না শরীরটা যখন খারাপ লাগছে তো তাড়াতাড়ি করে আগে কাজটা করে স্নানটা করে নিই যদি ভালো লাগে। তার জন্য আর তোমাদের কিছু শেয়ার করতে পারিনি, আমি তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়ে পুজো টুজো দেওয়া তো আমার কমপ্লিট, তোমাদের দেখালাম। তো এখন খেয়ে নিই একটু চাটা, না চাটা আবার ঠান্ডা হয়ে যাবে। তো চলো পরে আবার আসছি। তো এই দেখো সবজি কাটা হয়ে গেছে, এই যে উচ্ছে কেটেছি, এই সবজিগুলো দিয়ে করব তিতোর তরকারি, আর পটলের পোস্ত করব, গোটা গোটা পটল আর কি, জাস্ট একটু ফালা ফালা করে নিয়েছি যাতে এর মধ্যে একটু নুন টুনগুলো ঢোকে।
আর করব হচ্ছে আলু ভাজা। আর ডাল তো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে শুধু মেয়ের জন্য একটু ম্যাগি করে নিলাম, ওকে দিয়ে দিই, ওর খিদে পেয়ে গেছে। এখনও ভাত হচ্ছে, ভাত এখনও হয়ে ওঠেনি। আর ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এই যে উচ্ছেগুলোতে ভাজা করে নিই। তিতের চচ্চড়িটা আগে করে নামিয়ে নিই, তারপরে অন্য রান্না বসাবো। আর এদিকে আমার জন্য বসিয়েছি একটু দুধ চা, দুধটা যেটুকুনি আছে চা করে খেয়ে নিই। তিতের চচ্চড়ি হয়ে গেছে, মানে হয়ে এসছে কষানো, আমি জল দিয়ে দিলাম। তো এটা ফুটতে ফুটতে আমি একটু খেয়ে নেবো চা, আমার চাও হয়ে গেছে। তো এই যে আমার চা আর এই যে মুড়ি বিস্কুট নিয়ে নিলাম, তো চলো খেয়ে নিই। আর এদিকে একটু নুন আর চিনি মাখিয়ে রাখলাম পটলটার মধ্যে, যখন ভাজবো আর কি নুনটা ঢুকে যাবে, ভালো লাগবে। আর এখানে আলু ভাজাটা আছে, পরে আর কি ভাজবো। চলো খেয়ে নিই, আমি আর না, মেয়ে তো ম্যাগি খেয়ে নিয়েছে। তো চলো পটল ভাজা হয়ে এসছে, মানে ওই পোস্ত দিয়ে যেটা করব। তো এখানে তেলটা একটু বেশি হয়ে গেছে, এটা তুলে রাখবো। বাহ, তেল ছিটকাচ্ছে। আর এদিকে এই যে তিতর চচ্চড়িও প্রায় হয়ে এসেছে, মাখা মাখা করে নামিয়ে নেব। এই দেখো, চলো। তো এই যে তিতর চচ্চড়ি নামিয়ে আনলাম, দেখো একদম ধোয়া উঠছে। পটলের পোস্ত দিয়ে দিয়েছি, পটলেতে পোস্ত বাটা দিয়ে দিয়েছি, এটা মাখা মাখা করে নামিয়ে নেবো, যেহেতু ডাল আছে ও দিয়ে খাওয়া হয়ে যাবে। পটলের তেল পোস্ত ডান, কেমন হয়েছে আমাকে জানিও কমেন্টে। তো এই দেখো আমার ভাত নামিয়ে নিয়েছি, আর এদিকে যে সেদ্ধ ডালও নেমে গেছে। তো এদিকে দেখো আলু ভাজা আমার হচ্ছে, আমার সব রান্নাই হয়ে গেছে। তো আলু ভাজাটা নামিয়ে নিলেই হয়ে যাবে, মেয়েকে খেতে দিয়ে দেবো, বুঝলে তো। আর রান্নার সাথে সাথে সব গামলায় বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এক গামলা এখানে বাসন, আবার এগুলো তুলতে হবে। বাসনগুলো এখন খালি করে দেবো, কারণ হচ্ছে এই আলু ভাজা হচ্ছে, তার কড়াইটা আছে সেটা মেজে উল্টাতে হবে, আর তারপরে তো খাওয়ার বাসনগুলো বেরোবে। আর আমার এদিকে সব রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই যে সব ঢাকা রয়েছে, শুধু আলু ভাজা নামলেই মেয়েকে খেতে দিয়ে দেবো। কেন এখন ঘড়িতে বাজে দেখবে 12টা, আমাকে যেহেতু দোকানে যেতে হবে, তো তার জন্যই তাড়াহুড়ো করে সব রান্না কমপ্লিট করে মেয়েকে খাইয়ে ননদদের ঘরে রেখে দিয়ে আমি যাব। তো চলো এদিকে আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। দেখো আমার গ্যাস ফ্যাস সব পরিষ্কার হয়ে গেছে, আর এদিকে কাপড়টাও ধুয়ে দিয়েছি। আর এই কড়াইটা রেখে দিলাম হচ্ছে, এর মধ্যে আলু ভাজা ভাজলাম, মেয়ের তেল আছে একটু। গামলা খালি করে দিয়েছি, সব বাসন জায়গায় রেখে দিয়েছি। আর এই যে ফাইনালি আলু ভাজা নেমে গেছে, এবার দেবো মেয়েকে খেতে। এই যে থালা বেড়ে নিয়েছি, মেয়েকে এখন খেতে দিয়ে দিই। তো চলো ভাত বেড়ে নিলাম, এতে দিয়ে দেবো ডাল সেদ্ধ আর আলু ভাজা। চলো মেয়ের জন্য এই যে ভাত ডাল বেড়ে নিয়েছি, এই যে আলু ভাজাটা দিয়ে দেবো, মেয়েকে খাইয়ে নিই। খাইয়ে আবার মেয়েকে রেখে দিয়ে যেতে হবে তো, কেন ওকে যদি আমি খাইয়ে না যাই আমি শান্তি পাই না, যতই ও বাবা এসে খাওয়া কাজ যাই খাওয়া, আমি একটু শান্তি মতো খাই দিয়ে দেখে গেলাম। এবার যদি ওর পরে খিদে পায়, ওর বাবা যখন আসবে তখন ও খেতেই পারে বাবার সাথে। তো চলো আমাকে বাবা পাশে কেউ রান্না করছে খুব ঝাঁঝ দিয়ে, চলো পরে আসছি। বিছনাপাটি সব গোছানো আছে, ঘরদোর পুরো গোছানো। আর এখন বাজে ঘড়িতে 12:25। তো চলো মেয়েও রেডি হয়ে গেছে, এই যে মেয়ে যাবে ননদের ঘরে, তো চলো বেরিয়ে পড়ি।
আমাদের দোকানের গনু দাদাদের তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু।
বাড়ি আসলাম খেতে, খিদে পেয়ে গেছে তো খেতে আসলাম। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 1:45, 1:45। তো আমি খেয়ে গেলে আবার হাজব্যান্ড আসবে খেতে, তো মেয়েকেও নিয়ে আসলাম সাথে করে ঘরে। একটু ও না থাকলে ভালো লাগে না গো, ঘরটা পুরো ফাঁকা লাগে, এমনিই ফাঁকা ঘর, আমরা তিনজন মানুষ। তো তারপরে যদি ও যদি না থাকে ঘরে, আমরা যদি এসে ঘরে একা ঢুকি আমাদের খুব খারাপ লাগে, সে ওর বাবা হোক আর আমি হই। তো চলো একটু রেস্ট নিয়ে তারপরে খাবো, খেয়ে হয়তো দুটোর মধ্যে বেরিয়ে পড়বো, কেন ও এসে আবার খাবে, কেন ওকেও তো একটু সময় দিতে হবে, একটু রেস্ট নেবে, বসবে, খাবে, তারপরে ব্যাটারি নিয়ে যাবে দোকানে। দেরি হয়ে গেল গো খাওয়া দাওয়া করে উঠতে উঠতে। তো এখন ঘড়িতে বাজে দেখো 2:20 মতো, না 15, না 20 বাজে দুটো। তো চলো দেরি হয়ে গেছে, হাজব্যান্ড আবার আসবে, চলো। তো এই যে মেয়েকেও নিয়ে যাব, দোকানের দিকে যাবে, তো চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 5:30, আর আমি এসেছি ওই 5টার মতো। এসে একটু জাস্ট গড়াগড়ি খাচ্ছিলাম, মানে শুয়েছিলাম, বিছানাটা গোছাতে হবে না আমার। তো মেয়ে আর আমি একটু শুয়েছিলাম, মেয়েকে নিয়ে গেছিলাম, আর মেয়েকে পাঠাইনি দিদিদের ঘরে। তো এখন যাবে ও পড়তে, দিয়ে চলে যাব ওকে ও হাজব্যান্ডের দোকানে। করবো আগে চা, তারপরে আছে সন্ধে দেবো, সেগুলো করে নিই। আর ঘর ফর সব ঝাড় দিলাম এসে, তারপর দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তো চলো এবার কী সব বলছি স্নান করবো, যা চলো আগে সন্ধেটা দিয়ে নিই, তারপরে চা বসাবো, তারপরে তোমাদের সামনে আসছি। তো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, মেয়ে খাচ্ছে কেক আর আমি বসিয়েছি চা। চাটা বন্ধ করলাম, আমার চা। তো এই যে আমার চা হয়ে গেছে, দোকানেরটা ঢেলে গুছিয়ে নিলাম, আর আমারটা এই যে নিয়ে নিলাম। চলো ঘরে যাই। তো চা নিয়ে চলে এসেছি, এই যে চা, মেয়ে ওদিকে বসে, দেখো 6টা বাজতে যায়। চাটা খেয়ে আবার দোকানের দিকে যেতে হবে, তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে দোকান থেকে এসে। তো বন্ধুরা এই ফিরলাম বাড়িতে, আর এখন ঘড়িতে বাজে এই না কিছুক্ষণ আগে 11:15, আর এখন বাজে 11:25 বাজতে যাচ্ছে। তো এসে আগে ভাত বসিয়ে দিলাম, জানো তো, দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ডালটা একটু গরম বসিয়ে দিয়েছি, তবে কাঁচা তেল দিলাম ওতে একটু।
তো কি করবো না, কারণ একটু কাজ আছে। কাজ বলতে ওই মানে মাল বাবদই কাজ আছে, মানে দোকানের কিছু কাজ আছে, তো সেগুলো নিয়ে একটু বসবো। তো তার জন্য আর কি রুটি করব না। কালকে রুটি করেছি, করে কাজকর্ম করে শুতে শুতে আমাদের 2টো বেজে গেছে। তো এই জন্য আজকে আর হাজব্যান্ডই বললো রুটি করতে হবে না, তো ভাত করে ফেলি। তো পটল পোস্তটা সকালে খাওয়া হয়নি, সকালে আজকে তিতর চচ্চড়ি, ডাল আর আলু ভাজা দিয়ে তিনজনেই খেয়ে নিয়েছি। তো পটল পোস্তটা রয়ে গেছে, তো তার জন্য ভাবলাম তা রাত্রিবেলা আর কি হয়ে যাবে। আর মেয়েকে আর হাজব্যান্ডকে একটা করে ডিম ভেজে দেবো, হয়ে যাবে। তো চলো একটু রেস্টও নিতে পারবো বসে আর কি। তো চলো ভাতটা হয়ে যাক, তারপর তোমাদের সামনে আসছি। তো ডালটা নামিয়ে নিলাম। তো ডালের ওপরে এই দেখো, ডালের ওপরেই পটলের যে তেল পোস্তটা আছে সেটাকে বসিয়ে রাখলাম, গরম হয়ে যাবে। নাহলে আমাকে আবার কড়াই বাইরে আছে সেটাতে আর কি ডিম ভাজা করব। তো আবার আমাকে নাহলে তেলগুলোকে সব নামিয়ে তারপরে পটলটাকে গরম করতে হবে, আবার ধুয়ে আবার ডিম ভাজতে হবে অনেকটা সময়। তো এটা হোক, তো ততক্ষণ একটু কাজটা সেরে নিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এবার শুধু শোয়ার পালা। আর এখন ঘড়িতে বাজে কটা, প্রায় 12:45 বেজে গেছে, এখন 10 মিনিট বাকি 1টা বাজতে। তো আমাদের এখন শোয়ার সময় হয়েছে, আর আমার বিছনা হয়ে গেছে আজকে। এই দেখো শোয়ার জন্য বিছনা রেডি। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা তো বারবার দেখানোর কিছু নেই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাইকে বলছি good night and sweet dream, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।